ভরব মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে ঢাকার দোহার উপজেলায় জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন করা হয়েছে। বুধবার সকালে উপজেলা সভাকক্ষে উপজেলা মৎস্য কর্মকর্তার আয়োজনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মৎস্য সপ্তাহ উপলক্ষে র‌্যালি, আলোচনা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাশাপাশি অনুষ্ঠানের অংশ হিসেবে উপজেলা পরিষদের পুকুরে পোনা মাছ অবমুক্তকরণ করা হয়। মৎস্য সপ্তাহ উপলক্ষে আগামী ৫ আগস্ট পর্যন্ত সপ্তাহব্যাপী নানান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকির হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোহার উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোহার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ, উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ গিয়াসউদ্দিন সুহাগ, মহিলা ভাইস চেয়ারম্যান শামীমা ইসলাম বিথি, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শামীম হোসেন, উপজেলা মৎস্য কর্মকর্তা শিরিন সুলতানা মুন্নি, সহকারী মৎস্য কর্মকর্তা রফিকুল ইসলাম সহ বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মৎস্য চাষী বৃন্দ। অনুষ্ঠান শেষে মৎস্য চাষীদের মাঝে সম্মাননা স্মারক হিসেবে ক্রেস্ট প্রদান করা হয়।
হ্যাঁ, মস্কো। হ্যাঁ, এমনি লাগে।
আচ্ছা, রিসিভ করেছি মাঝেরকান্দা মোড়ে, ওই বান্দরের দিকে যাবেন স্যার। বান্দরা ব্রিজের উপরে কিন্তু অনেক যানজট পড়ে স্যার। যানজট।